বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আরও একটি অনলাইন গণিত ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল্লাহ মামুন। আমি আজকে তোমাদেরকে তোমাদের অনুশীলনী দুই দশমিক এক এর আঠারো পৃষ্ঠা, পাঠ্য বইয়ের আঠারো পৃষ্ঠায় অনুশীলনী দুই দশমিক এক এর সাত নম্বর অঙ্কটা করতে চেষ্টা করব। এখানে তোমাদের যে প্রশ্নটা আছে, বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে, মুনাফা আসলে দ্বিগুণ হবে। আচ্ছা, এখান থেকে আমি কি বুঝলাম, বার্ষিক শতকরা কত মুনাফা, তার মানে এক বছরে একশো টাকায় মুনাফাটা কত হবে। এখানে বলছে আমার মুনাফার হার, কি বলছে? মুনাফার হার। কোনো আসল, আসলটা কত কত টাকা এটা আমার জানা নাই। আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। দ্বিগুণ মানে কত? আগে যত আসল ছিল তার থেকে দ্বিগুণ হবে। এই অঙ্কটা সমাধান করার জন্য আমি প্রথমে আসলটাকে ধরে নিব। আমি যেহেতু আসলটা জানি না, এই কারণে আমি আসলটাকে ধরে নিব। তাহলে মনে করি ধরি আসল পি সমান সমান ক টাকা, তাহলে আমাকে বলছে মুনাফা আসল কত হবে? দ্বিগুণ। এতে মুনাফা আসল, আমরা জানি মুনাফা আসলকে এ দ্বারা প্রকাশ করতাম, তাই না? এ সমান সমান দ্বিগুণ, মানে আসলের দ্বিগুণ। আসলটা কত ছিল? ক, তাহলে দ্বিগুণ মতো কত? টু ক। এখান থেকে মুনাফা আসল হচ্ছে টু ক আর আসল হচ্ছে ক, তাহলে আমি এখান থেকে মুনাফা বের করে নিতে পারবো। এতে মুনাফা আয় সমান সমান কত হবে? টু ক বিয়োগ ক সমান সমান কত? ক টাকা। দুইটা ক থেকে একটা ক বাদ দিলে একটা ক থাকে টাকা। আচ্ছা, আমি এটুকু বের করলাম। আমাকে একটা সময় বলে দিছে, কত সময়টা হচ্ছে আট বছর। সময় এন সমান সমান আট বছর। আচ্ছা, আমরা এখানে মুনাফা হার বের করতে বলছে, তো মুনাফার হার হার মানে মুনাফার হারে আর দ্বারা প্রকাশ করা হয়। আর সমান সমান কত? প্রশ্নবোধক চিহ্ন। আর সমান প্রশ্নবোধক চিহ্ন। এখন আসি আমি এই মুনাফার হারটা কোথায় আছে? আমরা জানি আমরা জানি মুনাফা মানে মুনাফা I, I সমান সমান কি? সরি পি এন আর সমান সমান আই, অর্থাৎ মুনাফা এটা আছে, মুনাফা আই সমান সমান পি এন আর, এটা জানতাম, কিন্তু আমি এটা আগে লিখে এটা পরে লিখছি। এখন বা যে মানগুলি জানা সেই মানগুলি বসা দিই। কি আছে? পি আসল, আসল কত ধরছিলাম? ক। তারপরে এখানে কোনো চিহ্ন নাই, পি এবং এন এর মাঝে কোনো চিহ্ন নাই, মানে কি গুণ চিহ্ন আছে। আর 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 এর মান জানি না, সমান সমান আই এর মান কত? আই মানে মুনাফা হয়েছিল কত? ক। তাহলে ক। এখন আর এর সাথে আট এবং ক গুণ আছে, তাহলে অপর দিকে ভাগ হবে, ভাগ হলে এই যে আর আর সমান সমান কত হবে? এখানে ক উপরে আর এই ক এবং আট নিচে, উপরে ক কে ক সাথে নিচের ক কাটা, উপরে কিছু না মানে এক আছে। আমরা জানি মুনাফার হারকে শতকরা প্রকাশ করতে হয়। কি করতে হয়? শতকরা প্রকাশ করতে হয়। অতএব বাবা আর সমান সমান শতকরা প্রকাশ করতে হলে একশো দিয়ে গুণ, তাহলে একশো ভাগ আট এই পার্সেন্ট। একশোকে একশোকে আট দ্বারা ভাগ করলে আমার কত হয়? আট বারো ছিয়ানব্বই, বারো রইল চার, যায় না এখানে দশমিক দিয়া পাঁচ শূন্য। এই হচ্ছে আমার শতকরা। তাহলে মুনাফার হারটা কত পেলাম? বারো দশমিক পাঁচ শূন্য। আমি আশা করব সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা অঙ্কটা ভালো করে বুঝতে পারছো। তারপরে কোথাও সমস্যা হলে আমাকে জানাবে। ধন্যবাদ তোমাদের সবাইকে।